গল্প ছায়া তোমার নাম, পর্ব নয়, ভুলে যাওয়া সত্যি।
আমি সাথে আছি RJ Mohana, আপনারা শুনছেন
Stay tuned with R J Rohan.
রাত বারোটা পেরিয়ে গেছে। জানালার বাইরে নীরবতা, গলিতে একটা কুকুরও ডাকে না। আমার ঘর জুড়ে অস্বস্তি আর অস্পষ্ট আতঙ্ক। জেবু, তুমি আমাকে মনে রেখেছ তো? ওর গলার সেই টান এখনও কানে বাজছে, সেই অচেনা অন্ধকার মুখটা অর্ধেক দেখা। আবার মনে পড়ল, মানাফ বলেছিল আমাদের মধ্যে একটা মনোমালিন্য হয়েছিল। কি ছিল সেই মনোমালিন্য? ও কেন পুরোটা বলছে না? সকাল নটা, আমি আর মানাফ ক্যাফেতে বসে আছি। অনেকক্ষণ চুপচাপ। মানাফ কফির মগ হাতে নিয়ে বারবার ঘোরাচ্ছে। মানাফ, তাসনিমের সাথে তোমার কি হয়েছিল? আমি তোমাকে বলবো সব আজ, কারণ হয়তো আর কিছু গোপন রাখলে তুমি আমার ওপর বিশ্বাস হারাবে। আমি চুপ করে রইলাম। ও শুরু করল, তাসনিম আমাকে পছন্দ করত, সেটাও কখনো খোলাখুলি বলেনি, কিন্তু বোঝা যেত। ক্লাস নাইনে পড়ি তখন। একদিন তুমি আর তাসনিম দুজনে মিলে একটা প্রজেক্ট করছিলে। আমি স্কুলে গিয়ে দেখি তুমি ওর পাশে বসে হাসছ। আমার খুব খারাপ লেগেছিল। আমি তখন বুঝে উঠতে পারিনি কার প্রতি কেমন অনুভব কাজ করছে। তারপর সেই সন্ধ্যায় তাসনিম আমার কাছে এসে সরাসরি বলেছিল ও আমাকে পছন্দ করে। আমি স্পষ্ট বলেছিলাম আমি তোমাকে পছন্দ করি। ও কিছু বলেনি তখন, কিন্তু পরদিন থেকেই আচরণ পাল্টে যায়, হঠাৎই স্কুল ছেড়ে দেয়। আমি স্তব্ধ, কিছু বলার ভাষা নেই। বুঝতে পারছিলাম না কার প্রতি দুঃখ হবে, তাসনিমের না নিজের জন্য। বিকেল পাঁচটা, রিন্তা আবার ফোন করল। জেবু, তোমার ওপর নজর রাখা হচ্ছে। মানে? তোমার ফোনের মাইক্রোফোন কয়েক সেকেন্ডের জন্য অ্যাক্টিভেট হয়েছিল একটা অজানা অ্যাপের মাধ্যমে। মনে হচ্ছে কেউ তোমার কথা শুনছে। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। তুমি কি বলতে চাও? তোমার যে কোনো সিক্রেট এখন কারো কাছে চলে যেতে পারে, সাবধানে থেকো। আর তাসনিম যদি সত্যি ছায়া হয়ে ফিরে এসে থাকে, তাহলে ও একা না। রাত আটটা, বারান্দায় দাঁড়িয়ে আছি। পেছন থেকে নিথি এসে বলল, আপু তোমার ফোনটা বাজছিল। আমি ফোন হাতে নিলাম, আবার সেই অচেনা নাম্বার। মেসেজ এসেছে, একটা ছবি মনে আছে জেবু? তুমি, মানাফ, আমি, সেই স্কুলের পেছনের মাঠে, ভুলে গেছ না? আমি দ্রুত গ্যালারি খুলে দেখলাম, সেই পুরনো অ্যালবাম। একটা ছবি পেয়ে গেলাম। তিনজন, আমি, মানাফ, তাসনিম। তিনটে মুখ, তিনটে হাসি, কিন্তু সেই হাসির আড়ালে চাপা ছিল একতরফা ভালোবাসা, প্রত্যাখ্যান আর ভাঙা সম্পর্ক। রাত এগারোটা। আমার ফোন আবার বেজে উঠল, ভিডিও কল। এবার আমি তুললাম। একটা মুখ অন্ধকার থেকে ধীরে ধীরে আলোর দিকে আসছে। আমি বলেছিলাম না আমি ফিরে আসব? অতীত কখনো মরে না জেবু। আমি শুধু বললাম, তাসনিম, তুমি আসলে কি চাও? তুমি কি জানো তুমি আমার কাছ থেকে কি ছিঁড়িয়ে নিয়েছ? তুমি ভালোবাসো বুঝি, কিন্তু সেটা তো আমার অপরাধ নয়। তোমরা যা কিছু করেছ সেটার মূল্য তোমাদের দিতে হবে। আমি তো এখন আর তাসনিম না, আমি সায়া। স্ক্রিন হঠাৎ বন্ধ হয়ে গেল।
পরবর্তী পর্বে ছায়া এবার শুধু স্মৃতিতে নয়, বাস্তবে ধরা দেবে। একটি অদ্ভুত চিঠি পৌঁছাবে জিবুর বাসায়, আর সে চিঠির ভাষা একেবারেই অচেনা।
পরের পর্বটি শুনতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল প্রেস করুন। আর যদি অন্য কোনো প্ল্যাটফর্মে শুনছেন, তবে ফলো করে সাথেই থাকুন।